ধরু ভাই সব ফালাই দাম, এই সব ভালো না, এই সব সিরাম আর বিক্রি করবি না।
কোন ভাই? ভাই কি হইছে?
সব যারা কসমেটিক সব সিরাম টিরাম ইউজ করে ভাই কি কাম
এই ডাইরেক্ট দোকানে সব ব্যবসা
হ্যাঁ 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 দিলেন, ফালাই দিলেন ভাই।
ভাই, সব ফালান ভাই, সব ফালান ভাই, সব ফালান ভাই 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 এর একটা সিরাম ভালো
ভালো ভাই,
কোন দেশি?
না ভাই, কি ইউজ করে না ইউজ করে
আপনারা অবশ্যই স্ক্রিনশট
কোন দেশি?
ভাই, সব নিচে কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
জি কোরিয়ান ভাই, এটা কোরিয়ান মানে সব Anua ব্র্যান্ডের।
কোরিয়ানের কোন ব্র্যান্ডের ভাই?
দেখেন ভাই সব ফালাই দাম, এই সব ভালো না, এই সব সিরাম আর বিক্রি করবি না, ডাইরেক্ট দোকানে সব ব্যবসা বন্ধ, এই সব এই সব বানানা ভাই কোন ভাই এই ভাই মাথা গরম থাকতো না গেলে কোন ভাই।
ভাই কি হইছে? কি হইছে ভাই? মাথা গরম কে ভাই?
এই সব যারা কসমেটিক সব সিরাম টিরাম ইউজ করে ভাই কি কাম ভাই, সব ফালান ভাই, সব ফালান ভাই, সব ফালান ভাই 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 এর একটা সিরামও বানানো, এসব কি ইউজ করে না ইউজ করে, ঠিক আছে ভাই।
ভাই কি হইছে? হ্যাঁ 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 দিলেন, ফালাই দিলেন ভাই। আচ্ছা আচ্ছা, কি সিরাম ভাই ফালাই দিতে?
আরে ভাই একটা প্রোডাক্টও ভালো না ভাই, একটা প্রোডাক্টও ভালো না ভাই, একটা প্রোডাক্টও কাজ করে না স্কিনের, শুধু শুধু টাকা নষ্ট ভাই, শুধু শুধু টাকা নষ্ট হয় মানুষের, শুধু শুধু।
কোজিক অ্যাসিড। দেখেন খাজানা, এটা কাজ হয় না ভাই? কাজ হয় না? মানে কম দামি সিরাম এগুলো।
এইসব সিরাম আমরা সবাই বিক্রি করে একদম নিষেধ করে দিয়েছি, আজকে থেকে কেউ সিরাম বিক্রি করবি না, বাস শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, কেন কাস্টমার কমপ্লেন দিছে?
একটা সিরামও ভাই, একটা মানুষ যখন একটা টাকা বা জিনিস নেয় তখন যেটা সিরাম কাজ না হয় তখন কিন্তু সবারই কিন্তু শরীর জ্বলে ভাই, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন এটা এগুলোর সাথে সবাই কিন্তু পরিচিত, এইসব সিরামের সাথে মোটামুটি সবাই পরিচিত।
কি বলবো ভাই ভাই এইসব চাইনিজ প্রোডাক্টে ভাই, হ্যাঁ ভাই এই চাইনিজ প্রোডাক্ট ইউজ করে ভাই সিরামের মান সম্মান নষ্ট ভাই, এই সিরামের মান সম্মান নষ্ট ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই এখন তা ভাই সিরাম দেওয়া কি বন্ধ করে দেবে মানুষ?
বা এই লেগেই ভাই এইসব সিরাম সব ফালাই দেবো, সব সব ব্যবসা বন্ধ দোকান আজকে থেকে। আজকে সব সব বাইরের সব অথেন্টিক প্রোডাক্ট বেশি করে ভাই।
তখন কি সিরাম দিবে?
ভাই আজকে হ্যাঁ ভাই অথেন্টিক প্রোডাক্ট আজকে নিয়ে আসছে ভাই, কিছু অথেন্টিক প্রোডাক্ট আমরা দেখা দেন, যাদের ভিডিওটা ভালো লাগে ভাই আপনারা অবশ্যই স্ক্রিনশট রেখে ভাই।
অথেন্টিক প্রোডাক্ট। কোন দেশি ভাই? কোন দেশি? কোন দেশি?
সব নিয়েছে কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
জি কোরিয়ান ভাই, এটা কোরিয়ান মানে সব Anua ব্র্যান্ডের।
কোরিয়ানের কোন ব্র্যান্ডের ভাই?
দেখেন দেখেন ভাই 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 এখানে Anua ব্র্যান্ডের ছয়টা ভেরিয়েন্টের সিরাম আছে।
Anua, প্রচুর ভাইরাল কিন্তু। এটা কি সবই সিরাম
আপনার কার কোন স্কিন লাগবে, কার কোন স্কিনে কোন প্রোডাক্ট লাগবে ভাই দেখেন।
ভাই? কালারফুল সিরাম গুলো ভাই দেখতে তো অসাধারণ লাগতেছে ভাই।
জি ভাই দেখতে না ভাই আসলে কি ভাই, ভাই এগুলো হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে
হ্যাঁ, কাজও কাজও কিন্তু ভালো নাকি? দেখতেও যেরকম সুন্দর, কাজও এরকম সুন্দর।
সবচাইতে বেস্ট সিরাম, বেস্ট প্রোডাক্ট বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো ব্র্যান্ডের Korean Anua ব্র্যান্ডের সিরাম,
ওকে, মানে টপ যদি পাঁচটা থাকে ব্র্যান্ড, ওর ভিতরে এটা একটা।
ওর ভিতরে একটা ব্র্যান্ড। জি ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে,
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি আপনাদের স্কিন যদি একবার নষ্ট করে ফেলেন, যদি স্কিন ঠিক করতে চান যে না আমার স্কিন আসলে আসলে ভাইয়ের কথা ভালো আছে আমার স্কিন ঠিক করবো, তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা এই Anua ব্র্যান্ডের সিরামগুলো অ্যাপ্লাই করেন। ইনশাআল্লাহ টু উইক মানে দুই সপ্তাহের মধ্যে আপনার স্কিন পুরো চেঞ্জ হয়ে যাবে। যাদের স্কিনে ভাই কাজটাকে বলি ক্রিমের আগে যাদের স্কিন নষ্ট করে ফেলেছেন একবারে, মনে করেন কি বলবো বাংলা ভাষার কথা মুখটা খারাপ কথা বলতেছি না, যেহেতু আমার ভিডিও সব মেয়েরা দেখবো, যারা পাকিস্তানি গৌরী চাঁদনি জিউ বিভিন্ন কম দামি প্রসাধনী সামগ্রী ইউজ করে, হ্যাঁ যারা ইউজ করে আপনার স্কিনটাকে একবার নষ্ট করে ফেলছেন, এখন রোদে গেলে দিতে পারেন স্কিন লাল হয়ে যায়, আপনি শরম লজ্জা মুখ ঢেকে রাখেন ওলনা দিয়া, হ্যাঁ বিভিন্ন দাগ হয়ে গেছে গা, মেস্তা বেড়েছে গা, স্কিন পুরো নষ্ট হয়ে গেছে গা, যাদের হ্যাঁ লাল তিল কালো তিল বাদামি তিল স্কিন পুরো নষ্ট হয়ে গেছে গা, তাদের জন্য হচ্ছে আজকে Anua ব্র্যান্ডের এই প্রোডাক্ট গুলো বেস্ট প্রোডাক্ট গুলো।
আচ্ছা, সিরামের কাজটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ব্যান, এটা তো বাংলাদেশে ব্যান। হ্যাঁ হ্যাঁ, মেস্তা, এই বিভিন্ন স্পট। হুম, এটা কি ওই কম দামি কারণে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো সেনসিটিভ স্কিন যেহেতু ফেসটা আমরা এত যত্ন নেই, এটা কিন্তু সেনসিটিভ স্কিন, বিশেষ করে ফেসটা, সেক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্ট ইউজ করতে হবে, অথেন্টিক প্রোডাক্ট।
জি জি ফেসটা ভালো প্রোডাক্ট অবশ্যই অথেন্টিক।
কম দামি প্রোডাক্ট ইউজ করলে কিন্তু পরবর্তী প্রথমে কিন্তু খুব ভালো লাগে, পরবর্তীতে কিন্তু এটার প্রবলেম গুলো
আপনাদের রিকোয়েস্ট করি আপু, আপনাদের রিকোয়েস্ট করি, হ্যাঁ আপনারা দয়া করে আর এই কম দামি প্রোডাক্ট ইউজ করেন না, আপনারা সবসময় ভালো প্রোডাক্ট ইউজ করেন, দরকার যদি প্রয়োজন না হয় আর ইউজ করেন না,
দরকার হলে কম দামি পাঁচটা না ইউজ করে ভালো প্রোডাক্ট একটা ইউজ করেন, তারপরে স্কিনের জন্য বেস্ট হবে।
এক ইউজ করেন। জি, যদি ভালো চায় ভালো প্রোডাক্ট ইউজ করবেন, না হলে স্কিন নষ্ট করে কম দাম প্রোডাক্ট ইউজ করে কদিনের ভালো লাগে ভালো লাগে আপনার সারা জীবনে কান্দন কান্দে কান্দন কান্দেন না।
মানে ওই যে একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না, এরকম আর কি কথা।
জি, এরকম। হ্যাঁ
তো ঠিক আছে, Anua ব্র্যান্ডের এখানে কি কি পার্সেন্টেজ দেখা যাচ্ছে?
ভাই, এখানে ভাই সবগুলো এক একটা এক এক কাজের জন্য, এক একটা স্কিন করার জন্য।
এই যে নিয়াসিনামাইড টেন পার্সেন্ট, হ্যাঁ, টিএক্সএ ফোর পার্সেন্ট, এটা কি কাজ?
নিয়াসিনামাইড তিন পার্সেন্ট, জি হ্যাঁ ফোর পার্সেন্ট। ভাই এটা হচ্ছে কি নর্মাল যাদের স্কিনে আপনার স্কিন রিকভারি করতে চাচ্ছেন কিংবা স্কিন ঠিক করতে চাচ্ছেন, এটা নাইসিনামাইড একটা খুব সুন্দর একটা ভূমিকা রাখে নাইসিনামাইড সিরামটায়, যে নাইসিনামাইড যে অ্যাসিডটা, হ্যাঁ এটা ভূমিকা রাখে অনেক, ঠিক আছে?
হুম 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 ব্রণ প্রবলেম গুলো সলভ করবে। আচ্ছা, এরকম আরো পার্সেন্টেজ আছে, যে টেন পার্সেন্ট আছে, তারপর সেভেন্টি পার্সেন্ট আছে, তারপর তারপরে এইটটি পার্সেন্ট,
তো তার জন্য এই প্রোডাক্টটা। জি ভাই, এগুলো আপনার এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ ভাই এগুলো সেভেন্টি পার্সেন্ট গেলে ভুলে যাচ্ছেন ভাই। ভাই এগুলো যে কি কাজ ভাই, এইটটি পার্সেন্ট দেখতেছেন ভাই।
টেন প্লাস। আগে একটু দেখাই, এই যে সেভেন্টি পার্সেন্ট,
আরে ভাই কি বলবো, আমি আপুদেরকে ভাইয়াদেরকে রিকোয়েস্ট করবো, যাদের স্কিন নষ্ট করে বলছেন তারাই প্রোডাক্টগুলো ইউজ করেন।
তিরিশ এম এল, প্রত্যেকটা কিন্তু তিরিশ এম এল এর প্রোডাক্ট।
তিরিশ এম এল।
ভিউয়ার্স, আপনাদের কার কার কিরকম স্কিন, স্কিনের টাইপটা বলবেন ভাইকে, ভাই কিন্তু সাজেস্ট করে দিবে।
আমি আপনাদের সাজেস্ট করে দেবো আপনারা কোন সিরাম নেবেন। আর যদি আপনাদের মনে হয় যে ভাই আমার জন্য এই সিরামটা ভয়েস, আপনার কাছে কি সিরামটা আছে কিনা, তাহলে যদি আমার থাকে তাহলে দিয়ে দেবো, না থাকলে বাদ শেষ নাই।
হুম
জি, Anua ব্র্যান্ডের, জি জি Korean product সিরাম ছয়টা ব্র্যান্ডের, সব সব কিছুর জন্য, সব মানে আপনার অনেকের নর্মাল স্কিন, অনেকের ড্রাই স্কিন, অনেকের সেন্সিটিভ স্কিন, অনেকের স্কিনে পোর্সের সমস্যা, অনেকের ব্রণের সমস্যা, অনেকের মেস্তার সমস্যা, অনেক কিছু ড্যামেজ রিকভারি সমস্যা, রিকভারি করতে চাচ্ছেন, তার জন্য এক একটা ক্যাটাগরির সিরাম এক একটা কাজের জন্য।
ওকে, Anua ব্র্যান্ডের প্রচুর ভাইরাল কোরিয়ান প্রোডাক্ট। এটা হলো সবগুলো সিরাম, ছয়টা ভেরিয়েন্টের নাকি? ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
নর্মালি সবগুলো একই কাজের জন্য না, তাহলে কোম্পানি এতগুলো ভেরিয়েন্ট করতো না।
তো তো ভাই, এত সুন্দর সুন্দর অথেন্টিক প্রোডাক্ট গুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি ভাই, আমার সব লোকেশনটা বলে দিচ্ছি। আমার সব লোকেশন হচ্ছে গিয়া Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে পরে টাকা কালেক্ট করতে পারবেন। আমার শপ ছাড়া আশা করি আমার এই প্রোডাক্ট এইখানে কোনো জায়গায় পাবেন না, অথেন্টিক প্রোডাক্ট।
অথেন্টিক প্রোডাক্ট তো সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, অথেন্টিক প্রোডাক্ট গুলো।
জি রাইট। আর যারা ঢাকা কিংবা ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের এই অথেন্টিক প্রোডাক্টগুলো লাগবে, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো আমার এই মুহূর্তে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার এই মুহূর্তে যোগাযোগ করবেন, প্রোডাক্ট হাতে টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, তো আপনার সিরাম দেখালেন ছয়টা ধরনের ব্র্যান্ডের, মানে ভেরিয়েন্টের সিরাম, একই ব্র্যান্ডের, Anua ব্র্যান্ডের।
জি জি ছয়টা ব্র্যান্ডের সিরাম, জি একই ব্র্যান্ডের। জি ভাই, এখানে আছে গিয়া ভাই আছে গিয়া সানস্ক্রিন, Anua ব্র্যান্ডের একটা সানস্ক্রিন।
আর কি আছে এই যে পাশে এগুলো? সানস্ক্রিন ক্রিম।
জি
ভাই এখন তো এই যে বাইরে যাওয়া মানে এটা মেখে যাওয়া ফরজের মতো হয়ে গেছে।
অবশ্যই, জি ভাই, হ্যাঁ
যে রোদ্র আর ধুলোবালি, স্কিনটা কিন্তু একদম কালচে হয়ে যায়। সকালে বের হয়ে একরকম চেহারা নিয়ে, সন্ধ্যায় আসে আরেক রকম চেহারা নিয়ে।
জি আরেক রকম চারা, জি অবশ্যই জি।
বাবা মা চিনে না তার সন্তানদের যে চেহারা কি অবস্থা।
তো তার জন্য নিয়ে আসলাম।
তো সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিম অবশ্যই ইউজ করতে হবে।
হ্যাঁ, এই Anua ব্র্যান্ডের সানস্ক্রিনটা খুব সুন্দর একটা, আপনার এক এটা দুইটা কাজ করবে, একটা সানস্ক্রিনের কাজ আর স্কিন ময়শ্চারাইজার কাজ। আপনার স্কিনটাকে প্রোটেক্ট করবে আপনার আর সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে, আর স্কিনটাকে ময়শ্চারাইজ স্মুথ করে রাখবে।
ওকে, হুম,
জি, এটা হচ্ছে কি আপনার ভাই
ওকে। কত এম এল এর এগুলো? পঞ্চাশ এসপিএফ দেওয়া আছে পঞ্চাশ, আর এম এল হলো পঞ্চাশ এম এল।
পঞ্চাশ এসপিএফ, পঞ্চাশ এম এল ভাই, রাইট।
ওকে, তো এরকম একটা কতদিন যেতে পারে?
জি, এই একটা ভাই পুরো এই সিজন পুরো চলে, মানে দেড় মানে নর্মাল অল্প পরিমাণ লাগে, একদম অল্প পরিমাণ লাগে এটা।
দেড় মাস?
জি হ্যাঁ হ্যাঁ, নর্মাল হচ্ছে আপনার হ্যাঁ অবশ্যই এক এক দুই মাস অনায়াসে চলে যাবে।
এত তো লাগে না। তা আমরা দুই তিন মাস তো ধরবো নাকি? দুই।
জি, যদি প্রতিদিন ইউজ করে।
ওকে, আচ্ছা। আর সিরাম তো ফেসের খাদ্য, এটা তো জানেনই।
হ্যাঁ
স্কিনটা ড্যামেজ, স্কিন রিপেয়ার করবে, আর স্কিনটা টান টান এবং সতেজ এবং বয়সের চাপটা কিন্তু কমাবে।
জি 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 এটা হচ্ছে ক্লিনজার ভাই, face wash.
আর কি আছে? Face wash.
জি, Anua ব্র্যান্ডের, সব আপনাদের জন্য।
ফেস ওয়াশ তো সব আপুদেরই লাগে।
জি ভাই, এটা হচ্ছে কি আপনার দেড়শো এম এল।
হ্যাঁ, ফেস ওয়াশ কত এম এল এর? দেড়শো এম এল এর একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণে, সবগুলো কিন্তু Korean product, Skin কেয়ারের জন্য বেস্ট প্রোডাক্ট।
জি জি Korean product.
ওকে, আমরা একটু প্রাইসে যাই নাকি?
জি জি আমাদের প্রাইসটা হচ্ছে গিয়ে, আমরা সিরামের প্রাইসগুলো বলবো, আর সিরামের প্রাইসগুলো বলে দিই।
ওকে,
যারা ওয়ান ব্র্যান্ডের এই সেভেন্টি পার্সেন্ট এটা নিতে পারছেন, যাদের হচ্ছে বুস্টিং সিরাম, নাম হচ্ছে ময়শ্চারাইজিং আর স্কিন লাইটেনিং সিরাম নিতে যাচ্ছেন, এই সিরামটা রাখবো গিয়ে। এটা কিন্তু ভাই খুব সুন্দর একটা সিরাম, আপনার এই প্রত্যেকটা সিরামই খুব সুন্দর। জি, কোয়ালিটিফুল সিরাম।
কোয়ালিটি ফুল সিরাম। হ্যাঁ,
এই সিরামের অনলাইন প্রাইস আছে কি আমরা মার্কেটের মধ্যে চৌচল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়ত্রিশশো এরকম প্রাইস একটা সিরামের প্রাইস।
একটা সিরামের দাম ভাই এত প্রাইস?
জি ভাই, Anua যে সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট এগুলোর দাম এরকমই ভাই, কম হবে না ভাই।
আচ্ছা, আসলে এই যে এত দাম কেন?
ভাই জি ভাই, এগুলো অনেক কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল, স্কিনের জন্য বেস্ট, এর জন্য কিন্তু এত প্রাইস হয়ে থাকে।
জি এত প্রাইস। জি
আচ্ছা, তো আপনারা এখানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দেন।
ভাই, সব সময় আমি আপনাদের ভিডিওতে বলে থাকি যে Tahmina ব্লগে এমন কোনো ভিডিও থাকবে না নূপুর কসমেটিক্সে যে ভিডিওতে ধামাকা অফার থাকবে না। তো আজকেও নিয়ে আসছি একটা বিশাল একটা ধামাকা অফার ঈদ অফারে। সেই অফারটা হচ্ছে গিয়ে যারাই আমার কাছে প্রোডাক্ট নেবেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে।
ওকে, প্রাইস কিরকম
তো Anua ব্র্যান্ডের এই সেভেন্টি পার্সেন্ট এটা দাম হচ্ছে গিয়ে অনলাইন প্রাইস না, আমার দোকানের আমার শপের প্রাইস হচ্ছে গিয়ে অনলি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
নূপুর কসমেটিকে? চব্বিশশো পঞ্চাশ।
জি, আর ভাই শোরুমে না ভাই, বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন পেজে, বিভিন্ন যারা বড় বড় সুপার শপে দেখবেন চার হাজার পাঁচ হাজার টাকা সিনেমার দাম, একটা সিনেমার দাম আমার কাছে পাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকা, পাইকারি সেল পাচ্ছেন মনে করেন পঞ্চাশ টাকা।
ওকে, অন্যান্য শোরুমে কত বললেন এগুলো? হ্যাঁ, একটা সিরামের দাম দেখেন, একমাত্র নূপুর কসমেটিকে এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি না ভাই, একটু প্রাইসের ক্যাটাগরি আছে এখানে, দাম আছে, ভিতর আছে ভাই।
সবগুলো একই প্রাইস? আচ্ছা, কোনটা?
এখন যেমন এইটি পার্সেন্টটা ভাই আমি বলে দিচ্ছি আপনাকে, সত্তরটা হচ্ছে গিয়ে চব্বিশশো পঞ্চাশ, সেম প্রাইস সত্তরটা, হ্যাঁ সেম প্রাইসের সত্তরটা।
আচ্ছা, কোনটা কোনটা? সত্তরটা হলো চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা কোনটা?
এটা হচ্ছে গিয়ে এইটিন পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এই যে এটা সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, এই যে এটা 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 সেভেন্টি পার্সেন্ট।
ওকে,
জি, আর চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা হলো চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, তারপর
আর যেগুলো হচ্ছে গিয়ে এইটটি পার্সেন্ট এইট, এই যে এটা, এটা হচ্ছে গিয়ে আপনার ভাই আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ, এইটি পার্সেন্ট আবার প্রাইস একটু বেশি।
জি প্রাইস বেশি। জি, আর যেগুলো টেন পার্সেন্ট এগুলো, ঠিক আছে, Anua ব্র্যান্ডের টেন পার্সেন্ট এগুলোর দাম আছে গিয়ে আমরা ভাই অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা এগুলা।
জি, দুই হাজার টাকা রাখবো একদম অফার প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, টেন পার্সেন্ট এগুলা দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, টেন পার্সেন্ট এগুলো সব দুই হাজার টাকা, এই তিনটা। জি অবশ্যই।
ওকে, তারপর আমরা কি দেখবো?
তারপর হচ্ছে সানস্ক্রিনের দাম আছে আমরা মাত্র আপনার আহ নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আর ক্লিনজার প্রাইস আছে কি আমরা অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ফেস ওয়াশ চোদ্দশো পঞ্চাশ।
জি, কোয়ালিটি ফুল।
তো কোয়ালিটি ফুল, তেরোশো এম এল এর কিন্তু একটা ফেস ওয়াশ।
জি, সব প্রোডাক্ট কোয়ালিটি ফুল। জি
ওকে, তো স্কিন কেয়ারের জন্য বেস্ট নাম্বার ওয়ান প্রোডাক্ট কিন্তু কোরিয়ান।
বেস্ট
কোরিয়ানের ভিতরে হইলো Anua, নাকি? Anua হইলো নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
আপনার, হ্যাঁ আপনার স্কিন কেয়ারের জন্য বেস্ট হবে, ভালো হবে। আপনি একটু বিলিভ করতে পারেন, আশা করি আপনার প্রোডাক্টগুলো ইউজ করে কমফোর্ট ফিল করবেন নিজে নিজেই।
ওকে,
জি, আর কিছু বলার নাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।